আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, অনেক বছর আগে একটা গান বেরিয়েছিল বাংলাদেশে। গানটা হচ্ছে আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। গানটা গেয়েছিলেন আজম খান সাহেব, মরহুম আজম খান সাহেব। তো গানটা খুব ভাইরাল হয়েছিল ওই সময়। তো আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর গানটা, এই কথাটা আমি কেন বললাম? শেখ হাসিনা বাংলাদেশের অভিশাপ শেখ হাসিনা, তিনি আয়নাঘর তৈরি করেছিলেন। কেন আয়নাঘর তৈরি করেছিলেন? তার কলবের ভিতরে, তার দিল, কলব, তার এই দিল বা কলবের ভিতরেই এত নোংরামি আছিল যে নোংরামি থেকে তার আয়নাঘর তৈরি করতে সে উৎসাহিত বোধ করছে বা বাধ্য হয়েছে। কিন্তু এই আয়নাঘর একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জনগণের জন্য তৈরি করা হয়েছিল। এটা কি কোনোভাবে সম্ভব? নিজের দেশের মানুষের প্রতি এইরকম অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করা, সে কতটা হিংস্র হলে এটা সম্ভব? এই আয়নাঘর নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা শুনেছি, কিন্তু আমরা হয়তো চোখে দেখিনি বা শুধু শুনেছি। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি এর আগে আয়নাঘরে যেতে চেয়েছিলেন, তাকে যেতে দেয়া হয়নি। কী কারণে যেতে দেয়া হয়নি তা তো আমরা আগে বুঝতে পারিনি, তবে এখন যতটুকু বুঝতে পারলাম যে এর পিছনেও কিছু একটা কারণ আছে। কারণ সরকারের সমস্ত জায়গায় সেই হাসিনার প্রেতাত্মারা এখনও রয়ে গেছে। তারা যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনোভাবেই কোনো কাজ করতে দিচ্ছে না, একের পর এক ঝামেলা করতেছে, সেই রকমেরই আয়নাঘরেও তারা যেতে দেয় নাই।
আয়নাঘরের বিবরণ যতটুকু জানলাম আজকে, ডক্টর মোহাম্মদ ইউনূস যা দেখলেন নিজের চোখে, এরকম যদি শেখ হাসিনা নিজের চোখে দেখতেন, তিনি তো সবসময় একটা কান্নার অভিনয় করতেন শেখ হাসিনা। আসলে তো তার চোখে কান্না আসতো না, কান্নার একটা অভিনয় করে মানুষের যে আবেগ, তাকে যারা পছন্দ করে তাদের আবেগ নিয়ে তিনি খেলতেন। এই যে তিনি কান্না পছন্দ করতেন বা এই আবেগ নিয়ে খেলতেন, তো এই যে আয়নাঘর, এইটা যদি শেখ হাসিনা না করে অন্য কোনো সরকার করত, অন্য কোনো ব্যক্তি করতো, আর শেখ হাসিনা যদি তারপরে ক্ষমতায় আসতেন, তাহলে তিনি এগুলা দেখে কান্নার অভিনয় করে মনে হয় মাটিতে গড়াগড়ি করতেন। কারণ ট্রেন স্টেশন ভেঙে গেছে, ভেঙে ফেলেছে, তার সন্ত্রাসী বাহিনী দিয়েই এগুলা ভাঙাইছে, শুধু মানুষের দৃষ্টি অন্য খাতে সরানোর জন্য। তাতেও তিনি টিস্যু নিয়ে চোখ মুছেছেন, মানুষকে ধোকা দিয়েছেন, মানুষকে বুঝিয়েছেন যে তিনি খুব কষ্ট পেয়েছেন। <laughs> আরেক দিক দা শত শত মানুষ গুলি দিয়ে হত্যা করেছে, তাতে তার কষ্ট লাগে নাই। ট্রেন স্টেশন ভাঙাইছে উনি নিজেই, ভাঙাইয়ে আবার উনি নিজেই কান্নার অভিনয় করছেন, খুব কষ্ট। তো একটা মানুষ কতটা হিংস্র হলে এরকম হতে পারে? আপনারা যেটা দেখেছেন, এই আয়নাঘরে ছোট্ট ছোট্ট খুপড়ির ভিতরে এক একটা মানুষকে বছরের পর বছর ওর ভিতরে রেখে দেয়া, আলো না, বাতাস না, তার ভিতরে কতটা কষ্টের মাঝে তারা ছিল। শিশু থেকে শুরু করে নারী পর্যন্ত কেউ রেহাই পায়নি এই আয়নাঘর থেকে। আগে আমরা বুঝেছিলাম বা মনে করেছিলাম আয়নাঘর মনে হয় শুধু একটা ঘর। এখন যতটুকু জানা গেল রিফর্ম কমিশনের কাছ থেকে, এই আয়নাঘর হচ্ছে অসংখ্য আয়নাঘর এবং পুরো বাংলাদেশেই নাকি এরা ছড়াই ছিটিয়ে আছে বিভিন্ন জায়গায়।
তাহলে বুঝেন, বাংলাদেশে যারা প্রকৃত দেশপ্রেমিক ছিল তাদের কি আয়নাঘরে বন্দি করা হয়েছে? বাংলাদেশের কথা যারা বলতো, বাংলাদেশের উন্নতির কথা যারা ভাবত, বাংলাদেশকে যারা সঠিকভাবে উন্নয়নের বা উন্নতির উচ্চ শিখরে দেখতে চাইতো, তাদেরকেই এই আয়নাঘরে রেখে চরম নির্যাতন করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে। অর্থাৎ শেখ হাসিনা প্রকৃত দেশপ্রেমিক যারা ছিল তাদেরকে সহ্য করতে পারতেন না। কেন পারতেন না? কারণ তিনি যাদের সাথে ছিলেন তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না। তারাই বাংলাদেশের স্বাধীনতাটাকে হরণ করতে চেয়েছিলেন, বাংলাদেশটাকে গিলে খেতে চেয়েছিলেন, আর ব্যবহার করেছে এই বাংলার মীরজাফর শেখ হাসিনাকে। শেখ হাসিনা যে অত্যাচার করেছে, যে অন্যায় করেছে, এই আয়নাঘর থেকে শুরু করে সমস্ত কিছু মিলিয়ে এর সাথে তুলনা পৃথিবীর কারোর সাথেই হয় না। হয়তো অনেকে বলে যে ফেরাউন, Hitler, Mussolini, Genghis Khan, Hulagu Khan, Augusto Pinochet, অনেকের নাম বলেন, কিন্তু সেই ফেরাউন বা হালাকু খান, হিটলার, মুসোলিনির আমলে এত প্রযুক্তি ছিল না যে প্রযুক্তিগুলো শেখ হাসিনা ব্যবহার করেছেন খুব সহজে মানুষকে ধরে ফেলার জন্য। বাংলাদেশে তো এখন জঙ্গল নেই বললেই চলে, একেবারেই জঙ্গল নেই। যার কারণে তারা যদি মনে করতো কাউকে ধরতে হবে, খুব সহজেই ধরে ফেলতেন মোবাইল ট্র্যাক করে। আবার ওই যে টেকনোলজি তারা ইউজ করছে মানুষকে হত্যার জন্য, মানুষকে নির্যাতনের জন্য, সে টেকনোলজি হচ্ছে বাংলাদেশ থেকে ভারত, ভারত থেকে ইসরায়েল পর্যন্ত যত আধুনিক টেকনোলজি ছিল সবই তারা ব্যবহার করছে। তো হিটলারের তো এরকমের কোনো প্রযুক্তি ছিল না, মুসোলিনির ছিল না, হালাকু খানের ছিল না, ফেরাউনের তো কথাই আসে না। তাহলে হিটলার, মুসোলিনি, ফেরাউন এদের চেয়ে অনেক অনেক গুণ পাপী হচ্ছে শেখ হাসিনা, অত্যাচারী হচ্ছে শেখ হাসিনা।
শেখ হাসিনা এখন মাঝে মাঝে ভিডিওতে তার ইউটিউব, ফেসবুকে বিভিন্ন জায়গায় শোনা যায়, তিনি এসে বলেন আমার কি দোষ ছিল। উনি ওনার কোনো দোষই খুঁজে পায় না। তো কি কারণে দোষ খুঁজে পায় না, যদিও এই কথাটা আসে না এর সাথে, তারপরে বলতে হয় যে দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের? যার পুরোটা জীবনই দুঃখের ভিতরে, সে তো আর দুঃখকে খুঁজে পায় না। তো শেখ হাসিনা হয়েছে এত বড় অন্যায়কারী, তার সারাটা জীবনই অন্যায়ের ভিতর কাটিয়েছে, আপাত মস্তকই হচ্ছে অন্যায়। এই কারণে সে কোনো অন্যায় খুঁজে পাচ্ছে না। তার কি কারণে তার উপর অত্যাচার, কি কারণে তাকে ক্ষমতা থেকে নামাতে চায়, উনি কিছু খুঁজেই পায় না। কারণ ওনার আপাদমস্তক পুরোটাই হচ্ছে অন্যায়ের সাথে, অন্যায়ের ভিতরে। তাহলে উনি খুঁজে পাবেন কিভাবে? তো এই যে আয়নাঘর, আয়নাঘর দিয়ে তিনি যে ইতিহাস তৈরি করে গেছেন শেখ হাসিনা, অন্য দেশের জন্য, অন্য দেশকে সবকিছু দেওয়ার জন্য, নিজের দেশের স্বাধীনতাকে হরণ করার জন্য, এটা তো ইতিহাস হয়ে থাকবে। আমরা মীরজাফর মীরজাফর বলি, আমরা জানি যে নবাব সিরাজউদ্দৌলার পতনের পরে মীরজাফর, মিরন বা নবাব সিরাজউদ্দৌলার কাছের লোকগুলো যে ষড়যন্ত্র করে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করেছিল বা বিপদে ফেলেছিল, তারপরে নবাব সিরাজউদ্দৌলা জনগণের মাঝে এসে একটি আবেগময় ভাষণ দিয়ে জনগণকে আবার উদ্বুদ্ধ করেছিলেন স্বাধীনতার পক্ষে। কিন্তু মীরজাফরের ছেলে মিরন সেটাকে আর বাড়তে দেয় নাই, তার আগেই তাকে হত্যা করে ফেলেছে। তো এখানে পার্থক্য হলো এটা, এখন শেখ হাসিনাও তিনি এই অনলাইনে এসে ইনিয়ে বিনিয়ে বিভিন্ন ধরনের কথা বলেন, কি তার দোষ, কি করেছেন তিনি এমন, কি কারণে এই ইনিবিনি বিভিন্ন কথা বলে। পার্থক্য হলো এটা যে সিরাজউদ্দৌলা ছিলেন দেশপ্রেমিক, দেশকে রক্ষার জন্য, আর শেখ হাসিনা যা কিছু করেছে দেশকে অন্যের হাতে তুলে দেওয়ার জন্য। শেখ হাসিনা ছিলেন সরাসরি মীরজাফরের চরিত্রে, আর সিরাজউদ্দৌলা ছিলেন একটি দেশপ্রেমিকের চরিত্রে। পার্থক্য হলো এটা। তো সিরাজউদ্দৌলা যখন ডাক দিয়েছিলেন, এই কে আছিস, কেউ কথা বলেনি। আর শেখ হাসিনাও এখন যখন ডাকে কেউ সাড়া দেয়নি। কত ক্ষমতা, কত অহংকার, কত হুঙ্কার। বাঘে ধরলে ছাড়ে, শেখ হাসিনা ধরলে ছাড়ে না। কি কথা, আজকে কোথায় গেল সে কথা? বাঘে ধরলে ছাড়ে, কিন্তু জনগণ ধরলে ছাড়ে না। সে জনগণ ধরে ফেলেছে, আর সেই জনগণকে দমন করার জন্য, জনগণকে শেষ করে দেওয়ার জন্য শেখ হাসিনার এবং তার বন্ধুদের যত শক্তি ছিল সবই ব্যবহার করেছিল, কিন্তু জনগণের কাছে তারা টিকে নাই। তাই শেখ হাসিনার এই ঘৃণিত কর্মকাণ্ডের নিন্দা জানিয়ে আমি আমার লাইভটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।